সোনার নিরাপত্তা লকারে রাখলেই নিশ্চিন্ত, বাস্তব বলছে অন্য কথা। সোনার দাম এখন রেকর্ড ছুঁই ছুঁই। বিয়ের গয়না, উত্তরাধিকার সূত্রে পাওয়া অলংকার কিংবা বহু বছরের সঞ্চয় কেনা গহনা, সব মিলিয়ে অনেক পরিবারের কাছে সোনা শুধু অলংকারই নয়, এক ধরনের আর্থিক নিরাপত্তাও। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এত মূল্যবান জিনিস বাড়িতে রাখা কি নিরাপদ? আসুন আজ ব্যাংকে সোনা রাখার নিরাপত্তা নিয়ে আপনাদের কিছু তথ্য ভাগ করে নিই। আমি শ্রীপর্ণা, আপনারা দেখছেন high news. গয়না রাখার ক্ষেত্রে বেশিরভাগ মানুষই ভরসা করে ব্যাংক লকারের ওপর, কিন্তু ব্যাংকের লকারে গয়না রাখলেই কি 100% নিরাপত্তা পাওয়া যায়? উত্তরটা কিন্তু এতটাও সহজ নয়। ব্যাংকের দায় সীমিত, পুরো ক্ষতিপূরণ নয়। অনেকেই ভাবেন লকারে রাখা জিনিস হারালে ব্যাংক পুরো টাকা ফেরত দিতে বাধ্য। বাস্তবে কিন্তু এই নিয়মটা ভিন্ন। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নির্দেশিকা অনুযায়ী লকারে রাখা গহনা চুরি বা ক্ষতিগ্রস্ত হলে ব্যাংকের দায় সীমাবদ্ধ। ক্ষতিপূরণ দেওয়া হয় লকারের বার্ষিক ভাড়ার সর্বোচ্চ 100 গুণ পর্যন্ত। ধরা যাক আপনি বছরে 3000 টাকা লকার ভাড়া দেন, সেক্ষেত্রে গয়না খোয়া গেলে ব্যাংক সর্বোচ্চ 3 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে পারে, গয়নার আসল মূল্য 10 বা 15 লক্ষ হলেও। অর্থাৎ লকারে রাখা সম্পদের প্রকৃত মূল্যের সঙ্গে ক্ষতিপূরণের কোনো সরাসরি সম্পর্ক নেই। তবে এই ক্ষতিপূরণ সব পরিস্থিতিতে প্রযোজ্য নয়। ব্যাংকের অবহেলা, আগুন, চুরি, ডাকাতি বা কর্মীদের জালিয়াতি প্রমাণিত হলে তবেই গ্রাহক ক্ষতিপূরণ পাওয়ার দাবি করতে পারেন। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বা ভূমিকম্পের ক্ষেত্রে ব্যাংক দায় এড়িয়ে যেতেও পারে। লকারে রাখা গহনায় কিছু সমস্যা হলে কি করবেন? আইনজীবীদের মতে বাস্তবে সবচেয়ে কঠিন বিষয় ক্ষতিপূরণ পাওয়া নয়, বরং প্রমাণ করা। লকারের ভেতরে কি ছিল তার তালিকা সাধারণত ব্যাংকের কাছে থাকে না, ফলে গ্রাহককেই প্রমাণ করতে হয় লকারে কি কি ছিল, কত মূল্যের ছিল। ব্যাংকের অবহেলাতেই ক্ষতি হয়েছে। অনেক ক্ষেত্রে গহনার বিল বা ছবি না থাকলে দাবি কার্যত অগ্রাহ্য হয়ে যায়। লকার কি নিরাপদ? আসুন সেই নিয়ে একটু ব্যাখ্যা করা যাক। বিশেষজ্ঞদের মতে অধিকাংশ পরিবার লকারের নিরাপত্তাকেই সম্পূর্ণ বীমার মতো ধরে নিয়ে থাকে। এটি সবচেয়ে বড় ভুল ধারণা। আজকের দিনে একটি সাধারণ পরিবারের লকারেই 10 থেকে 12 লক্ষ টাকার গহনা থাকে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু ক্ষতিপূরণ মিলতে পারে তার মাত্র 20 থেকে 30%। কারণ ব্যাংক লকারের জন্য ব্যাংক নিজেও কোনো বীমা করে না, তারা শুধু জায়গা দেয়, সম্পদের মূল্য রক্ষা করার দায়িত্ব নেয় না। এতক্ষণ তো জানলেন কি করণীয় আর লকার কি নিরাপদ। এবার বলি আলাদা গহনার বীমা কেন জরুরি।
অর্থনৈতিক পরিকল্পনাকারীদের বলছেন, লকারের সঙ্গে আলাদা জুয়েলারি ইন্স্যুরেন্স করাই সবচেয়ে নিরাপদ উপায়। বছরে মোট গহনার মূল্যের প্রায় 0.5% থেকে 1.2 খরচে এই বীমা করা যায়। অর্থাৎ 10 লক্ষ টাকার গহনার বীমা বছরে প্রায় 5,000 থেকে 12,000 টাকার মধ্যেই সম্ভব। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, হোম ইন্স্যুরেন্স থাকলেই গহনা কভার করা হয় না। আলাদা করে গয়নার বিবরণ উল্লেখ না করলে ক্লেম বাতিল হতে পারে। সবচেয়ে নিরাপদ পদ্ধতি কি জানেন? তাহলে বলি শুনুন। ব্যাংক লকারে রাখা, আলাদা জুয়েলারি ইন্স্যুরেন্স করা, নিয়মিত মূল্য আপডেট রাখা, বিল এবং ছবি সংরক্ষণ করা। বিশেষ করে পারিবারিক বা উত্তরাধিকার সূত্রে পাওয়া গহনার ক্ষেত্রে এই পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আইনের চোখে আবেগের মূল্য নেই, মূল্য আছে কেবল নথির। ব্যাংকে টাকা রাখলে আপনি তো পুরো টাকা পাচ্ছেন না, আবার কিছু ক্ষেত্রে ক্লেম বাতিলও হতে পারে। তাহলে কি বাড়িতে গয়না রাখা নিরাপদ? অনেকেই মনে করে থাকেন বাড়িতে সিসিটিভি, সেফ বা বীমা থাকলে গয়নাও বাড়িতে রাখা যায়। সেটিও সম্ভব, তবে ঝুঁকি তুলনামূলক অনেকটাই বেশি। ব্যাংক লকার এখনো শারীরিক নিরাপত্তার দিক থেকে সবচেয়ে নিরাপদ জায়গাগুলির মধ্যে একটি, কিন্তু আর্থিক সুরক্ষার নিশ্চয়তা দেয় না। তবে শেষ কথা, ব্যাংক লকার মানেই সম্পূর্ণ নিশ্চিন্ততা, এই ধারণা এখন বদলানোর সময় এসেছে। লকার আপনাকে চুরির ঝুঁকি থেকে অনেকটাই রক্ষা করবে, কিন্তু আর্থিক ক্ষতি থেকে নয়। তাই শুধু লকার ভাড়া নয়, গয়নার মূল্য অনুযায়ী বীমা করাও সমান গুরুত্বপূর্ণ। কারণ বাস্তবটা খুবই পরিষ্কার, সোনার দাম যত বাড়ছে, সচেতনতার দামও তত বাড়ানো দরকার।